Good morning বন্ধুরা, দেখো সকালবেলা ব্রাশ ট্রাশ করে চলে এসেছি চা করতে। তো ঠান্ডাটা খুব জোরদার পড়েছে, যে চাদর গায়ে দিয়েছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো জল ফুটছে দেখতেই পেলে, আর জলের মধ্যে চিনি এই চা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন চা করে নেবো। আর চা হয়ে যাওয়ার পর আমি যেমন দুধ গোলাই, মানে আমুল দুধ, সেরকমই আর কি গোলাবো আর কি রোজকার মতো। তো এই যে দুধের ডাব্বা নিয়ে নিয়েছি, এখন চার মধ্যে দুধ গুলিয়ে নেবো। আর এই যে চাদর গায়ে দিয়েছি, আর চাদর গায়ে দিয়ে কী বলতো বন্ধুরা, কাজ করা যায় না, বাসন টাসন এইসব মাজা যায় না, এই বসে থাকা যায় চাদর গায়ে দিয়ে, কিন্তু আমি পারি না, যে পারে পারে, কিন্তু আমি পারি না। তো কিছু কাজই হয়নি, এখন ব্রাশ করে আগে চাটা খেতে চলে এসেছি। চা না খেলেই এনার্জি পাই না, তোমরা সবাই জানো, আর আমি বলিও, কারণ আমি চাটা খেয়ে নিয়ে তারপরে বাসি কাজে হাত দেবো। তো আমার মেয়ের জন্য কাপে চা রাখবো আর আমি গ্লাসে নেবো। আর এদিকে আমার বড় মেয়ে পড়তে বসেছে, ছোটো মেয়ে ঘুমোচ্ছে। আর এই যে আমার বড় মেয়ের চা রেখে দিলাম, ও পড়তে বসেছে যেহেতু ডাকছি অনেকক্ষণ থেকে আসছে না, তার জন্য রেখে দিলাম। আর পরোটা ছিল, একটা পরোটা আমি নিয়ে নিলাম, দুটো পরোটা ছিল আর একটা বড় মেয়ের জন্য রাখলাম। তো এই যে বাসি পরোটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে আমার, কার ভালো লাগে জানি না, আমার খুব ভালো লাগে। তো তারপরে বিছানা গোছাতে চলে এসেছি, এই যে বিছানা গোছাচ্ছি এখন। আর শীতের বিছানা যেহেতু, তো অনেকটাই টাইম লাগে, কারণ নিচে নিচের বিছানাটা আরও বেশি, কারণ ওপরের বিছানায় শুধু গায়ে দেওয়া হয় যা, আর নিচের বিছানায় এক এক ধরনের পাতা হবে, আবার এক ধরনের গায়ে দেওয়া হবে, এরকম করে আর কি। তো নিচে ক্যাথা ডবল করে পাতি, আর এই যে নীল রঙের দেখতে পাচ্ছ কম্বলটা, আর এই কম্বলটাও ডবল করে পাতি, যেহেতু আমার হাজব্যান্ড একা শোয় আর কি, তো তার জন্য। আর ছোটো মেয়ে দুদিন বায়না করে, দুদিন কি তিন দিন না চার দিন আমার হাজব্যান্ডের কাছেই শুয়েছিল, তারপরে ঘুমিয়ে পড়ার পর আমি ওকে ওপরে তুলে নিয়েছি। আর বাচ্চা মানুষ যেহেতু, সেই সেহেতু ঘুমিয়ে পড়ার পরই তুলে নিই, কারণ নিচে তো ঠান্ডাটা লেগে যাবে, নিচ দিয়ে ঠান্ডাটা ওঠে আর কি। তো এই যে বলতে বলতে বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি এই যে ছাদের ওপরে, দেখো কালকের যে জামা কাপড়গুলো যে শুকায়নি, ওই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। এগুলো এখন না, এখনও পর্যন্ত আমার আজকের কাপড় কাচিনি, আর এগুলো কালকেরই কাপড়, কাপড়গুলো শুকোতে দিয়ে দিচ্ছি এখন। তো কাপড় বলতে হাজব্যান্ডের তিনটে গেঞ্জি আছে, আর আমার ছোটো মেয়ের একটা প্যান্ট আছে, আর বড় মেয়ের একটা হাফ প্যান্ট গেঞ্জি, এই আর কি আছে। আর ওইদিকে দেখো দেখো আমার।
হ্যালো বন্ধুরা, শীতের আর একটি নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। শীতের চোটে তোতলা হয়ে যাচ্ছি, তো তো করছি। তো এখন সময় হচ্ছে ওই কটা বাজে দেখছি, আটটা ওই উনষাট, সাতটা উনষাট, আটটা বাজে। তো দেখো আজকে ছাদ ছাদেই গুড মর্নিং গুড মর্নিংটা জানালাম, ঠিক আছে? তো এই পরিবেশটা দেখো কত সুন্দর, শান্ত, স্নিগ্ধ, ঠিক আছে? এই ছাদ সকালবেলা উঠে ছাদে আসাটা আমার খুব ভালো লাগে, বেশ শান্ত শান্ত পরিবেশ থাকে, আর একটু বসে থাকতেও খুব ভালো লাগে। কিন্তু কি বলতো বন্ধুরা, সময়ের অভাব, বসে থাকলে হবে না, বসে থাকলে ওখানে কাজের দেরি হয়ে যায়, তার জন্য আর বসে থাকা হয় না। তো এই যে সকালবেলা উঠেই কালকে যে কাচা হয়েছিল এগুলো দুপুরবেলার দিকে কেচেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, তার জন্য রোদ্রে দুপুরবেলা বলতে ওই তিনটে নাগাদ কেচেছিলাম। তো তার জন্য আর শীতকালে রোদ, আর যেহেতু ছাদে খুব একটা বেশিক্ষণ সময় ধরে রোদ্দুর থাকে না, কারণ আমাদের এখানে দেখতেই পাচ্ছ গাছপালায় পুরো ভর্তি একদম, তার জন্য খুব একটা রোদ্দুর থাকে না। তো সেই জন্য আর ভাবলাম আবার সেই ওপরে দিতে যাবো, আবার তোলার একটা ঝামেলা, তার জন্য আর দিইনি, নতুন ঘরেতেই দিয়ে দিয়েছিলাম। তার জন্য সকালবেলা এখন মেলে দিলাম চাটা খেয়ে, তোমরা দেখতেই পেলে। তো চা খেয়ে আর বিছানা বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ওপরে এগুলো শুকোতে দিয়ে গেলাম, গিয়ে এবার নিচে আরও কাজ করব। আর আমার বড় মেয়ের তো সতেরো তারিখ থেকে পরীক্ষা, তো সেই জন্য বড় মেয়ে পড়তে বসেছে, আর ছোটো মেয়ে ঘুমোচ্ছে, আর হাজব্যান্ড তো সকালবেলা বেরিয়ে গেছে। যতদিন আমার বড় মেয়ের পরীক্ষা স্টার্ট হচ্ছে বা শেষ হচ্ছে ততদিন তোমাদের মাথা আমি খেয়ে নেবো, সতেরো তারিখে পরীক্ষা, সতেরো তারিখে পরীক্ষা বলে বলে, কারণ ভুলে যাই তো এক কথা, সেই জন্য বারবার বলতে থাকি আর কি। তো যাই হোক, কিছু মনে করো না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি, চলো। তো তারপরে আমি ছাদ থেকে কাপড় শুকোতে দিয়ে চলে এসেছি দেখো। আর এই সেটটা বক্সে প্রচুর নোংরা পড়েছে, তার জন্য ভাবলাম একটু সেটটা বক্সটা ঝেড়ে নিই। আর কোথা থেকে এত নোংরা আসে ভেবে পাই না, কারণ আমাদের তো ভেতর দিকে বাড়ি, রাস্তার ধারে বাড়ি হলে নয় ধুলোবালি ওড়ে, তো সেই নোংরাগুলো আসে। কিন্তু আমাদের এত ভেতরে বাড়ি হয়েও এত নোংরা পড়ে না কি বলবো। আর এই আয়নাটা এখন মুছে নিচ্ছি একটু, শোকেসের আয়নাটা। আর আয়নাটার মধ্যে কিসের কিসের যে দাগ লাগায় ভগবান জানে। আমার ছোটো মেয়ে এত মানে জিভ দিয়ে মাঝে মাঝে চেটেও দেয় আবার।
তো সর্দি হলে সর্দি মাখায়, এসব করে। তো ওই দাগগুলো উঠছে না দেখে কলিংটা বের করে নিলাম, আর কলিং দিয়ে এখন মুছে নেবো। কারণ কলিং দিয়ে আয়না মোছে কি আমি ঠিক জানি না, কারণ মানে স্টিলের ফিস্টিলের জিনিস এসবগুলোই মোছে আর কি, যেমন স্টিল আলমারি টালমারি। তো কাঠের জিনিস মোছে না সাধারণত। আর যেহেতু আমার শোকেসটা কাঠের, সেই জন্য শোকেসটা তো মুছিই না। তো আয়নাটায় এত দাগ লেগেছে, ওই কলিংটা দিয়ে চেপে ঘষে ঘষে মুছছি এখন। জানি না কতটা কী উঠবে না উঠবে। আর কদিন ছাড়া ছাড়াই মুছি, কিন্তু আমার ছোটো মেয়ে এত উল্টোপাল্টা দাগ লাগায় কী বলবো আর, বাচ্চা থাকলে আর কি যা হয় আর কি। তো সেটাই এখন। তো তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি এই যে বাসন মাজতে। তো ভিম লিকুইডটা নিয়ে নিয়েছি, কারণ বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে। আর বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে বলে শেষ হয়ে গেছে আর মনেও নেই আনার জন্য। তো ভিম লিকুইড দিয়েই এখন বাসনগুলো সব মেজে নেবো। আর বাসনও পড়েছে দেখো এক গাদা করে বাসন মাজে, এই সরি বাসন পড়ে আর কি। আর এই শীতকালে বাসন মাজতে খুবই কষ্ট হয়, কারণ জল তো মোটরের জল কোনো কালেই আরাম নয়, না শীতকালে না গরমকালে। গরমকালে পুরো গরম হয়ে যায় একদম তেতে আগুন, আর শীতকালে এত ঠান্ডা বরফের মতো ঠান্ডা হয়ে যায় জল। তো প্রথম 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 একটু অসুবিধা হয়, মানে ঘুম থেকে ওঠার পর থেকে জলে হাত দিতে একটু অসুবিধা হয়, তারপরে কাজ করতে করতে সয়ে যায় আর কি, অসুবিধা হয় না। তো এই যে বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো মেজে এখনও টাইম কলে জল আসেনি, জলটা এলে টাইম কলে জলটা বেশ গরম গরম লাগে, ভালো লাগে মাজতে টাইম কলে জলটা দিয়ে। তো টাইম কলে জল আসার কোনো টাইম মানে টাইমে টাইম কলের জল নামেরই, কিন্তু টাইমের কোনো ঠিকঠাক নেই, কারণ কবে সাড়ে আটটায় আসছে, কোনো দিন নটায়, কোনো দিন সাড়ে নটায়, এরকম আর কি। আর সরকারি যেহেতু জিনিস, তার জন্য সরকারের তো মানে সঠিক সময় তো কোনো কিছুই হয় না, আর তাড়াহুড়ো করলেও হয় না, সরকারের জিনিস যেহেতু। তো দেখো বন্ধুরা এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে ধুয়ে সব উবুর করে দিচ্ছি এই কালো ড্রামটার মধ্যে। তো আজকে যেহেতু শনিবার, তার জন্য হাঁড়ি কড়া সবই মাজতে হলো, ঝুড়ি টুড়ি সবই ধুতে হলো, কারণ আজকে নিরামিষের ব্যাপার আছে। তো সব কিছুই মাজা ধোয়া করে নিতে হবে। যদিও বা আমি কড়াটা রোজেরই মাজি, কিন্তু হাঁড়িটা আমি রোজ মাজি না, দু একদিন ছাড়া ছাড়াই মাজি আর কি। আর নিরামিষের দিন যেদিন হয় সেদিন আমি মাজতেই হয় আর কি। তো দেখো আমার বাসন ধোয়া মাজা কমপ্লিট। তারপরে দেখছি টাইম কলের জল চলে এসেছে। তো টাইম কলের জল আমার এসেছে, তা সেই জল দিয়ে আমি এখন ঝাঁটাটা ধুয়ে নিচ্ছি। আর ঝাঁটাটার অবস্থা দেখো ঠিক আমার মতো মরা খেগো টাইপের। তো এই যে তো এই যে টাইম করে জল এখন বালতিতে দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো কত জঙ্গল হয়ে গেছে। আর এই জঙ্গলগুলোতে, এই মানে জঙ্গল বলছি, জঙ্গল নয় বন হয়ে গেছে, ঘাস টাস কি জঙ্গল গাছ টাছ। তো এগুলোর মধ্যে খুবই জোঁক হয় আর কি। জোঁক তো আমাকে প্রায় ধরেও ছিল কয়েকবার। তো তার জন্যে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করলে কি হয়, একা হাতে তো এত কিছু মানে হয়ে ওঠে না আর কি, সামলাতে পারি না আর কি। তো আজকে ভাবলাম একটু সময় আছে, এগুলো একটু পরিষ্কার করে নিই, ঘাস টাসগুলো ছিঁড়ে নিই। তো নেই কাজ আর খইবাজ কী আর করবো। তো পরিষ্কার করছি অল্প অল্প, হালকা হালকাই করবো, কারণ অনেকটাই বন জং বন হয়ে গেছে আর কি। তো ওপরে ওপরে যেটুকু আর কি করা যায় সেটুকুই ভালো। আর যেহেতু আমার ছোটো মেয়ে এখনও ওঠেনি, তার জন্যে আমি একটু ন্যাতন থ্যাতন করে করছি আর কি। তো এই আর কি। তো আমাদের কাজের কোনো দাম নেই, ঠিক আছে, আমরা যেহেতু কাজ করে টাকা পাই না, তো তার জন্য আমাদের কাজের কোনো দামও নেই। তো যারা বাইরে টাকা রোজগার করে তাদের দাম আছে। তো এই দেখো আমার ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, এখন টাটা দিয়ে স্কুলে চলে যাচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। তো রান্না বসিয়ে দিচ্ছি বলতে আজকে শনিবার মুগের ডাল হবে আর বাঁধাকপির তরকারি হবে, শিম টিম শিম আলু দিয়ে। তো একটু তেল দিয়ে পাঁচ সরি তেল নয়, মুগের ডাল দিয়ে দিচ্ছি। মুগের ডালটা কাঠখোলায় ভেজে আর সেদ্ধ বসিয়ে দেবো আর কি। তো এই আর কি। তো সারাদিনে এত কাজ করেও নাম নেই, ঠিক আছে। আর যারা বাইরে কাজ করে, মানে যেটা বলছিলাম আর কি, যেই মানে বউরা আর কি বাইরে কাজ করে টাকা রোজগার করে, তাদের তাদের সম্মানই আলাদা, মানই আলাদা। আর আমাদের কোনো মান সম্মান বলতে কিছুই নেই, যার সামনে যা হোক বলে দেয় আর কি, এই আর কি। তো দেখো বাঁধাকপিটা এখন নিয়ে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কেটে ডালটা ওখানে ততক্ষণ সেদ্ধটা হোক, আর আমি বাঁধাকপিটা কেটে নেব।
পুরোটাই।
তো সারাদিন কাজ করেও বলে যে সারাদিন কী করলে বাড়িতে থেকে, আর কাজ কি, আর খাওয়া শোয়া ছাড়া। মানে হাজব্যান্ডরা এইটাই ওদের ধারণা বা এইটাই মনে করে আর কি, যে ঘরের বউদের একই কাজ, রান্না করা, খাওয়া দাওয়া, বাসন মাজা, তাছাড়া আর কোনো কাজ নেই। কিন্তু যারা থাকে বাড়িতে কাজ করে তারাই জানে বাড়িতেও কত কাজ, বা বাড়িতেও অনেক কাজ থাকতে পারে বউদের। কারণ বউদের তো কোনো সময় হয় না কাজ করার, যে যখন যেটা হুকুম করবে, ফরমাইশ করবে, তাকে সেই ফরমাইশটা খাটতে হবে আর কি বউদের। কারণ যেহেতু তারা টাকা রোজগার করতে পারে না, তাই জন্য তাদের কোনো মূল্যও নেই।
তো এই আর কি দেখো শিমগুলো এখন ছাড়িয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো শিমগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এখন দিচ্ছি। তো খুব একটা বেশি শিম দেবো না, কয়েকটা মতো দেবো, কারণ বেশি শিম দিলে শিমগুলোই গ্যাজ গ্যাজ করে দেখা যাবে আর কি, আর বাঁধাকপির পাত্তা পাওয়া যাবে না তার জন্য। তো এই যে হাতে নিয়ে নিয়েছি এটা ধনে পাতা। তো শীতকালে যদি ডাল তরকারিতে একটু ধনে পাতা না দিই ঠিক ভালো লাগে না, আর আমার ধনে পাতা দিয়ে ডাল তরকারি খেতে খুব ভালো লাগে, মানে সেন্টটা এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। কিন্তু আমার হাজবেন্ড বলো আমার বড় মেয়ে অতটা পছন্দ করে না, কিন্তু খেতে বাধ্য হয় আমার জন্য, যেহেতু আমার ভালো লাগে। আর কিছু মুখের ওপর বলতেও পারে না, চেঁচাবো এক্ষুনি তার জন্য, চেঁচাবো ঝগড়া করবো তার জন্যই। তো মুখ বুজে খেয়ে নেয়, মুখ বুজে সহ্য করে নেয়। আমার এত অত্যাচার ওদের আর সহ্য হয় না মনে হয়, তবুও কী করবে সহ্য করে, কিন্তু পেছনে অবশ্য ঠিকই বলে, ঠিক আছে। তো সুযোগ পেলে কেউই ছাড়ে না আর কি। তো এই দেখো বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে, আর গ্যাসটা বন্ধ করে দিলাম, মানে হয়ে গেছে মানে সেদ্ধটা হয়ে গেছে। তো ফোড়নটা দেওয়া হয়নি, তো সেদ্ধটা হয়ে গেছে বলে আমি নামিয়ে রেখে দিলাম। আর একটু কড়াটার মধ্যে জল দিয়ে ধুয়ে ডালের মধ্যে আর কি দিয়ে দেবো, যেহেতু ডা কড়ার মধ্যে ডালগুলো লেগে আছে তো তার জন্য একটু ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিলাম ডালের মধ্যে। আর এই কড়াটার মধ্যে এখন আমি বসাবো হচ্ছে তরকারি, বাঁধাকপির তরকারি। তো তার জন্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দিয়ে একটু রাঁধুনি দেবো, কারণ পাঁচ ফোড়নটা খুঁজে পাইনি কোথায় রেখেছি, নাহলে একটু পাঁচ ফোড়নই দিতে হয় বাঁধাকপির তরকারিতে, কিন্তু যেহেতু পাইনি তার জন্য একটু রাঁধুনি দিয়ে দিলাম ফোড়ন। আর তারপরে সিঁড়িতে ওখানে ধুয়ে রেখেছি বাঁধাকপিটা, তো ওইটা নিয়ে চলে আসলাম। আলু, বাঁধাকপি, শিম, টমেটো সবই আছে। তো আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে শিমটা দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে বাঁধাকপিটা দেবো আর কি। তা আলুটা একটু লাল লাল করে ভাজবো। আর শিমগুলো বাঁধাকপি থেকে বেছে নিয়ে নিচ্ছি, কারণ আলুটা ভাজা হয়ে গেলে শিমটা দিয়ে দেবো। আর তারপরে হয়ে গেছে, এবার শিমটাও দিয়ে দিলাম। আর আলুটাও একটু ভাজবো বললাম, কিন্তু এতই লাল লাল হয়ে গেছে দেখো, পুরো মাংসের আলুর মতো হয়ে গেছে। তো এবারে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে যেহেতু সবজিগুলো। তো বাঁধাকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর শীতের যেহেতু বাঁধাকপি তো অনেক জল বেরোবে, মানে জল বেরোয় আর সেদ্ধটাও খুব ভালো হয়ে যায়, হয় আর কি সিজনের তো তার জন্য। আর অফ সিজনের হলে একটু শক্ত শক্ত মতো হয়ে থাকে, বা আলাদা করে একটু সেদ্ধ করে নিতে হয় আগে থেকে, নাহলে ঠিকঠাক হয় না, নরম হয় না, তার জন্য। তো শীতের যেহেতু বাঁধাকপি তার জন্য আর সেদ্ধ করলাম না, এমনি করলাম। তারপরে নুন নুন লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদও দিয়ে দিয়েছি। তারপরে টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন তরকারিটা একটু কষে নেবো।
তো কষতে কষতেই মনে হচ্ছে হয়ে যাবে। তো দেখো যেটা বলার সেটাই, কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম বাঁধাকপির তরকারির মধ্যে, আর তারপরে একটু জল দিয়ে দিচ্ছি। পুরো সেদ্ধ হয়ে গেছে। আলুটা যেহেতু অত লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওখানেই হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপরে এতক্ষণ ধরে তরকারিটা কষলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এখন তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি একটা ছোটো কাশির মধ্যে। মানে এই থালাগুলোকে কাশি বলে, তোমরা কি বলো জানি না, তো আমাদের এখানে কাশি বলে। তো এই কাশির মধ্যে তরকারিটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন ডালটা ফোড়ন দেবো, তার জন্য গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর কড়াটা ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম। তারপরে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে একটু মুগের ডালে তো রাঁধুনি দিয়ে দিলাম। তোমাদের বললাম আগে যে পাঁচ ফোড়নটা পাইনি, আর গোটা জিরা জিরেটাও বাড়ন্ত, আর তার জন্য পাঁচ ফোড়ন এই সরি রাঁধুনিটাই দিয়ে দিলাম। আর তারপরে হলুদটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে তারপরে নুন দিয়ে দিচ্ছি। আর ভাতটা আজকে লাস্টে করব, যেহেতু মুড়ি খাওয়ার জন্য ঝুরি ভাজাটা শেষ হয়ে গেছে, তার জন্যে আমার মেয়ে মুড়ি খাবে বলে বাঁধাকপিটা তরকারি বাঁধাকপির তরকারিটা আগে করলাম, যে ও মুড়ি খাবে তার জন্যই। তো ভাতটা লাস্টে করব। ভাতটা করলে লাস্টে করলে ভাতটা গরমও থাকবে, খাওয়ার সময় গরম গরম ভাত পাবো, তার জন্য। তো এই মুগের ডালটা হয়ে গেছে, এখন ফুটে গেছে, এখন বাটির মধ্যে নামিয়ে নিলাম মুগের ডালটা। তারপরে এই যে দেখো চাল ধুয়ে হাঁড়িতে নিয়ে নিয়েছি, জল নাকি সরি জল দিয়েছি, চাল এখনও ধুইনি। তারপরে এই যে ঘর মুছতে চলে এসেছি চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে। তো ভাতটা হোক ততক্ষণ, ততক্ষণে আমি ঘরটা মুছে নেবো। আর যেহেতু আমি পুজো করব না, তো আমার বড় মেয়ে পুজো করবে। আমার বড় মেয়ের চান টান হয়ে গেছে, চান করেই আমার ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এসছে, তোমরা দেখতে পেয়েছো। আর তখনই চান চান হয়ে গেছে আর কি। তো আমি ঘরটা মুছে নিচ্ছি এখন। ঘরটা মুছে তারপর হাতে সাবান টাবান দেবো, দিতে করতে ছোটো মেয়েটা এসে যাবে। তারপরে গরম গরম ভাত বেড়ে নেবো তিনজনের জন্য।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো এখন সময় হচ্ছে রাত্রির এগারোটা কুড়ি বাজে। আর আজকে একটু কাজ ছিল, খুবই কাজ, মানে কি কাজ ছিল কি বলবো, মেয়ের যেহেতু সতেরো তারিখ থেকে পরীক্ষা, তার জন্য প্রচুর কাজের প্রেশার, যেন আমারই পরীক্ষা, মেয়ের তো পরীক্ষা না, যেন আমারই পরীক্ষা, তার জন্য একদম আসতে পারিনি। সেই দুপুরবেলা এসেছি, দুপুরবেলা না কখন এসেছিলাম ঠিক খেয়ালও পড়ছে না, তো যখন ছাড়ো ওইসব কথা। তো দেখো এখন চলে এসেছি এই যে রাত্রিরের খাবার নিয়ে। এই যে আজকে হ্যাঁ রান্না তো দেখিয়েছিলাম তোমাদেরকে, যে রান্না হয়েছে হচ্ছে বাঁধাকপির তরকারি, মুগের ডাল, যেহেতু শনিবার তো নিরামিষ মুগের ডাল আর বাঁধাকপির তরকারি হয়েছিল, তো ওইটাই আছে। আর শুধু রাত্রিরে পরোটা করে নিয়েছি। কি হচ্ছে রে, হটপটটা পুরো উল্টে দিচ্ছে দেখ। তো শুধু রাত্রিরে পরোটা করে নিয়েছি। আর আছে থালা পোড়া জেঠো, আর আমরা এখন তিনজন খাবো। আমার ছোট মেয়েকে খাওয়াচ্ছি, এই যে এই যে দেখো বাবুনে, ও মুগের ডাল দিয়ে পরোটা খাচ্ছে, আর আমরাও খাবো মুগের ডাল, বাঁধাকপির তরকারি সব আছে, তো ওই দিয়েই খাবো আর কি। আমার বড় মেয়ে আমি। কি হলো কি একটা কথা বললে কেন শুনিস না? তো এই যে আমার বড় মেয়ে বসে আছে, ফোন দেখছে, আর এই যে খালি থালা, খালি থালা, থালায় খাবার নেই, খেতে দেবো আর কি। যেহেতু ছোটো মেয়ের অনেকটা টাইম লাগে, ঘন্টাখানেকের মতো সময় লাগে, তার জন্য সব থেকে প্রথমে ওরই কথা মানে মাথায় মাথায় আসে খাওয়ানোর, কারণ ও অনেকটা সময় নিয়ে নেয়। আর আমাদের তো তো দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, বড় মানুষরা এই বসলাম এই হয়ে যাবে, তার জন্য তো এমনিতেই যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে, তার জন্য ছোটো মেয়েকে আগেই বসে গেছিলো, আমার বড় মেয়ে খাচ্ছিলো, তারপর আমি এসে খাওয়ালাম আর কি। তো চলো আর বক বক না করে তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সকলকে খুব ভালো রেখো। Good night, tata.